আজকে আপনাদেরকে তিনজন বয়স্ক পুরুষের গল্প শোনাবো। বয়োজ্যেষ্ঠ পুরুষ, আসলে যাদেরকে আমরা বলি সিনিয়র সিটিজেন। সিনিয়র সিটিজেন হলে যেমন দায়িত্ব বাড়ে, যেমন সম্মানও বাড়ে, তেমনি কিছু দৈহিক সমস্যাও শুরু হয়। না, আপনারা ভাবছেন কেবল প্রস্টেট বড় হয়, এটা না, প্রস্টেটের বাইরেও আরও কিছু, বিশেষ করে যাদের ডায়াবেটিস আছে তাদের খুব সচেতন থাকতে হয়। আবারও স্মরণ করিয়ে দিচ্ছি, ডায়াবেটিক ফুড গ্যাংগ্রিনের কথা কিন্তু বলছি না। ডায়াবেটিক্স থাকলে ডায়াবেটিসের ডাক্তাররা পায়ের যত্ন নিতে বলেন, কিন্তু আমি বলবো পুরুষাঙ্গের যত্ন নিতে, অন্ডকোষের যত্ন নিতে। কারণ এই পরপর 3 দিন গত এই সপ্তাহের মধ্যে তিনজন বয়োজ্যেষ্ঠ নাগরিক আসলেন। তাদের চেহারা যেমন সুন্দর, স্বাস্থ্যও যেমন তেমন সুন্দর, অথচ একজনের পুরুষাঙ্গের উপরে ক্ষত হয়ে এখন তার পুরুষাঙ্গের মাথার একটি অংশ আমাকে ফেলে দিতে হচ্ছে। গ্যাংগ্রিন হয়ে গেলে পরে ওটা শুকনো হয়ে যখন যায় তখন তাকে আমরা বলি নেক্রোসিস হয়ে যা, সেই নেক্রোস টিস্যুটাকে আবার ফেলে দিতে হয়। যেদিন আসলেন সেই দিন মারাত্মক খারাপ অবস্থা, দুর্গন্ধযুক্ত পুরুষাঙ্গের মুখটা, মানে পুরুষাঙ্গের মাথা যেখানে আমাদের চামড়া দিয়ে ঢাকা থাকে সেই জায়গাটা, যেটাকে আপনার মুন্ডি বলেন, সেই জায়গাটা ইনফ্লামেশনস, ডাক্তাররা বলবেন ব্যালানোপোস্থাইটিস, কিন্তু সাথে আছে ডায়াবেটিস। সুতরাং এটা হয়ে গেল ফোর্নিয়ার্স গ্যাংগ্রিন। কিছুতেই সারতেছিল না জন্যে আমাদের কাছে আসলো। এই ফর্নিয়ার্স গ্যাংগ্রিন আমরা আরও দুটো গল্প বলবো, তারপরে আমরা চিকিৎসাতে যাব। আর একজন আসলেন এরপরে অন্ডকোষে ফুলে নিয়ে একটু ক্ষত, এবং অন্ডকোষ ফুলে এমনভাবে হয়েছে, তো আমি সেই দিনই রাত্রে দেখার সাথে সাথে বললাম যে ভর্তি হয়ে যান, আমরা যত্ন নেব, ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন। এইটাই দেখেন, আমাদের দেশের মানুষ যখনই হসপিটালে ভর্তি হতে বলা যায় তারা এটাকে বাঁকা চোখে দেখে এবং মনে করে যে না, বাড়ি থেকে চিকিৎসা হবে না, বাড়ির থেকে তো চিকিৎসা হয়, ওষুধ লিখে দেন। আমি কিছুতেই তা দিলাম না, কারণ আমি তো বুঝতে পারছি যে এটা ফর্নিয়ার্স গ্যাংগ্রিন এবং অতি সাবধান হওয়া উচিত। 3 দিন পরে যখন আসলো ততক্ষণে তার অন্ডকোষের একটা অংশ পচন শুরু হয়েছে। অন্ডকোষের উপরে যে চামড়া তা পচে যায়, পচে গলে যায়।
তখন যখন ক্ষত হয়ে গেছে, পচন শুরু হয়েছে, তখন আসলেন। আমরা বললাম যে এখনও ভয়ের কিছু নেই, আপনি এক্ষুনি ভর্তি হয়ে যান, দেখবেন যে সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। ভর্তি হলো, আমরা ওটাকে অপারেশন করে, অপারেশন মানে অনেকটা ফোড়া কাটার মতন অপারেশন, ফোড়ার কাটার মতন ওই জায়গাটাকে কেটে পুঁজগুলি গল গল করে বের করে দিয়ে তারপরে অন্ডকোষের পচা অংশগুলিকে ধীরে ধীরে সব উঠিয়ে আমরা ফেলে দিলাম। এখন পর্যন্ত তার ড্রেসিং চলছে এবং সে সুস্থ হয়ে যাচ্ছে, পুরো অন্ডকোষ এখন সুস্থ, সে স্বাভাবিক হয়ে যাবে। এর পরের জন আসলেন খাগড়াছড়ি থেকে। না, তিনি এই ঢাকারই বাসিন্দা, কিন্তু খাগড়াছড়িতে গিয়েছিলেন ছেলের কাছে বেড়াতে, যে এখানেই তার অসুখ, লজ্জায় বা সমস্যার কারণে তিনি বলতে পারেননি। তারপরে যেদিন আমাদের কাছে আসলেন সেদিন তখন তার অন্ডকোষের মানে কোষের উপরকার থলির কোনো চামড়া, কোনো মাংস কিছু অবশিষ্ট নেই, কেবলমাত্র টেস্টিকল মানে বিচি দুইটা ঝুলে আছে, সে ক্ষতবিক্ষত এবং পুঁজে ভর্তি, পুঁজে আক্রান্ত বিচি, আর কোনো ওখানে চামড়া বা মাংস নেই। সুতরাং এটাও ফর্নিয়ার্স গ্যাংগ্রিন। আর ওর যদি আরও দেরি করতো চিকিৎসায় তাহলে পেটের ভিতরে ঢুকে যেত এই ইনফেকশানটা। কাজেই এই অবস্থায় আমাদের কাছে যখন আসলো আমরা চিকিৎসা করলাম এবং এখনও তার চিকিৎসা চলছে। আমরা জানি না কতদিনে এটাকে সুস্থ স্বাভাবিক করতে হবে। তার মানে হচ্ছে যখন ইনফেকশান কন্ট্রোল হবে তখন আমাদের ওর উপরে চামড়া সংযুক্ত করতে হবে। অন্ডকোষের উপরে কোনো চামড়া নেই, এমনি বিচি দুটা ঝুলে আছে, চিন্তা করুন একবার কল্পনায়। তাহলে তার উপরে আমাদের চামড়া সংযুক্ত করে বা গ্রাফটিং করে ওটাকে ঢেকে দিতে হবে। এটা একটা দীর্ঘমেয়াদী পথ, আগে ইনফেকশান সেরে যাওয়ার পরে। সুতরাং আমরা এই জন্যে বলছিলাম যে যাদের ডায়াবেটিস আছে তারা কেবলমাত্র পা যত্ন নিচ্ছেন তাতে হবে না, আপনি গোপনাঙ্গের যত্ন নিতে শিখুন। আপনি গোসলের সময় অন্তত একবার দেখুন এবং সেখানে ভালো করে সাবান দিয়ে ধুয়ে নিন, তাহলে পরিষ্কার থাকলে ইনশাল্লাহ কোনো ইনফেকশান হবে না। এই ফর্নিয়ার্স গ্যাংগ্রিন একটি মারাত্মক সমস্যা, বিশেষ করে যাদের ডায়াবেটিস আছে এবং বয়স হয়ে গেছে তাদের জন্যে।